বগুড়ার শাজাহানপুরে যুবদল, স্বেচ্ছাসেবকদল ও ছাত্রদলের প্রস্তুতি সভা। বিস্তারিত দেখুন বিশেষ প্রতিনিধি মহিউদ্দিনের প্রতিবেদনে। কৃষি উন্নয়ন ও পরিবেশ রক্ষার নাগরিক সমস্যা নিয়ে তারুণ্যের ভাবনা শীর্ষক সেমিনার এবং তারুণ্যের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে আগামী 23 ও 24শে মে রাজশাহী ও রংপুর বিভাগীয় যৌথ সমাবেশ অনুষ্ঠিত হবে। উক্ত যৌথ সমাবেশ সফল করার লক্ষ্যে শাজাহানপুর উপজেলা জাতীয়তাবাদী যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদলের যৌথ প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার 10ই মে সন্ধ্যায় শাজাহানপুর উপজেলা অডিটোরিয়ামে এ প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে উপজেলা যুবদলের সভাপতি সোহেল আরমান রাজুর সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বগুড়া জেলা যুবদলের সভাপতি জাহাঙ্গীর আলম। ছাত্রদলের সাধারণ সম্পাদক মেহেদী হাসান অভ্রের সঞ্চালনায় বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন বগুড়া জেলা স্বেচ্ছাসেবক দলের সভাপতি সরকার মুকুল, জেলা যুব দলের সাধারণ সম্পাদক আবু হাসান, জেলা স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক রাকিবুল ইসলাম শুভ, জেলা ছাত্রদলের সভাপতি হাবিবুর রশিদ সন্ধান সরকার। সমাবেশ সফল করতে শাজাহানপুর উপজেলা যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদল অগ্রণী ভূমিকা রাখবে বলে আশাবাদ ব্যক্ত করেন নেতাকর্মীরা।
ভয় দেখিয়ে মানুষকে নেতা হওয়ার দিন নাই। মেধার মাধ্যমে, সততার মাধ্যমে মানুষের মঙ্গল করে আপনাকে রাজনীতি করতে হবে। তারুণ্যের রাজনৈতিক অধিকারের জন্য আমরা সমাবেশ করবো। সমাবেশে আমরা সবাইকে ডাক দিব, তাদেরকে আমরা কি শিক্ষা দিব? আমাদের চলাফেরা, আমাদের কর্মকাণ্ড তাদেরকে শেখাতে হবে। আমরা এইভাবে চলি, আমাদের সাথে তোমরা আসলে তোমরা বিপদগ্রস্ত হবে না, তাদের বাপ মারাও আশ্বস্ত হবে।
Desk news, HT Bangla.
Walton আবারও মিলিনিয়ার অফারে। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।